বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। গোসাইলডাঙ্গা সার্বজনীন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ মন্দিরের পক্ষ হতে প্রতিঋত্বিক দেবতা, বাগ্মী প্রবর, সাহিত্যিক, অনলপরশী বক্তা শ্রীযুত প্রলয় মজুমদার দাদার 79তম জন্মবার্ষিকী উপলক্ষে পুষ্পিত অভিনন্দন এবং পরম শ্রদ্ধাস্পদ দাদার চরণে জানাই বিনম্র শ্রদ্ধায় প্রণাম এবং রাসিক্ত জয়গুরু। শ্রদ্ধেয় দাদার সাথে সঙ্গ করার সৌভাগ্য আমার হয়েছে। তিনি কৃপা করে গোসাইলডাঙ্গা সৎসঙ্গ মন্দিরে তিনি আসছিলেন এবং শ্রদ্ধেয় দাদা তিনি আমাকে বললেন যে ঠাকুরকে নিয়ে থাকো এবং লাইনের শেষ প্রান্তে থাকা ব্যক্তিও ঠিকই একদিন যে সে গন্তব্যে পৌঁছাবে, এতে কোনো সন্দেহ নেই। যেখানেই বিতর্ক আছে সেখান থেকে সরে পড়ো, আর যেখানে প্রেম ভালোবাসা আছে সেখানে তাদের সাথে মিশে যাও। আজ এই শুভ দিনে বিশ্বপিতার কাছে প্রার্থনা নিবেদন করি, হে পরম পিতা, তুমি আমাদের প্রার্থনা মঞ্জুর করো, আমাদেরকে শক্তি প্রদান করো, এইভাবেই যাতে পরম শ্রদ্ধেয় দাদার 100তম জন্মবার্ষিকী আমরা এইভাবে উদযাপন করতে পারি। তুমি প্রতিটি ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো দয়াময়। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু সবাইকে।